অবশ্যই দুধ দিবেন? হ্যাঁ, দুধ দিবেন, মাছ দেওয়া লাগবো ভাইয়া। ঠিক আছে, মাছ কোনটা আমি আগেই বলে রাখছি ভাইয়া। ওকে। আমার এক বড় ভাইয়ের কাছে মাছ চাইছিলাম, ফিশারির মাছ, খুব ভালো সুস্বাদু মাছ, খেতে অনেক মজা। আপনাদের লাগলে অবশ্যই বলবেন, চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমার এক বন্ধু আছে, নতুন ইউটিউব চ্যানেল খুলছে, হ্যাঁ নিজে সে নিজে নিজেই খুলছে। তাই বলতেছে, দোস্ত আমার যে ইউটিউব চ্যানেল খুললাম, ইউটিউবে ভিডিও ছাড়লে টিকটকে জায়গা। আমি কই বেড়া গাদা, ইউটিউবে ভিডিও ছাড়লে আবার টিকটকে যাবো কা? ইউটিউবে ছাড়লে ইউটিউবে থাকবো। কো বুঝি না, আমি এ করলাম, আমি বুঝি না, আমি কি কস বুঝস না, ইউটিউবে ছাড়লে আবার টিকটকে যায় কেমনে? কহ আমার একটু দেখে। আর আর একটা শূন্য করতেছে, কয় এটা তো গাছ বলত। আমি কি কম কোন এরে অনেক বুঝায় সুঝাই দিছি। একটা কথা যদি বলি এর পাঁচবার জিজ্ঞাসা করে, তুই দেখতো হয়েছে নাকি, হয়েছে নাকি। আর আমি কইছি যে তুই নিজে নিজে শিখ, কাজে লাগবো। নিজে যেটা শিখবে, না পারলে পরে আইবে দেখাই দিমু, এইটা কাজে লাগবে। নিজে যদি সব পণ্ডিতি করস তাহলে তো আর হইতো না, ঠিক আছে? হ্যাঁ, বলছি যে তুই নামাজ কালাম পড়, সামনে রোজার মাস আইতাছে, সংযমের মাস, অবশ্যই দেখে শুনে সবাই নামাজ কালাম পড়বেন, চলবেন ভালো, সকলেই প্রত্যাশা। আর আমাদের এখানে ফিশারি আছে, বড় ফিশারি, মাছ সুস্বাদু মাছ, অনেক সুস্বাদু মাছ। আমি আগেই বললে রাখি, মাছের দরকার পড়লে তো ওরা মাছ দিয়ে দেয়, বললে আবার মাছ বাসায় নিয়ে দিতে এসে। আপনাদের যদি কারো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট। Thank you, ধন্যবাদ সকলকে, খুদা হাফেজ। আমি Anower Hossain Tapon বিদায় নিচ্ছি। আর মধ্যে একটা কথা বলে দিই, লাইক কমেন্ট শেয়ার করবেন। হুম, আর ইউটিউব থাকলে ইউটিউবে, ইউটিউব হলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সকলকে খুদা হাফেজ।
দেয়াল।